হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা সুজুকি এসএফ বাইক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, দুই হাজার সতেরো সালের মডেলের, দুই হাজার তেইশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কি বাইকটির কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখা দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ, পুরো বাইকে শূন্য পরিমাণ দাগ স্পট নাই। বাইকটির যদি আমি আপনাদেরকে সামনে টায়ার কন্ডিশনটা দেখা দেখেন ধুলাবালু পুরো আছে, বাইকের টায়ারে কিন্তু গ্রিপ টিপ সব কিন্তু কিন্তু একদম ওকে অবস্থা আছে। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন বাইকের একদম ফ্রেশ। বাইকের সামনে লুকস কন্ডিশন দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিন্তু স্পট দাগ নাই। এ সাইড থেকে যদি বাইকের যদি আমি আপনাকে টাঙ্কির বোথ সাইডগুলো দেখায় দেখেন একদমই ফ্রেশ, আর বাইকটি কিন্তু ওয়াশ করা হয়নি এখনও। টাঙ্কির পার্টগুলো যদি আমি আপনাদেরকে দেখাই দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কিন্তু দাগ স্পট নাই। আর বাইকটির ইঞ্জিন কন্ডিশন একদমই ইনটেক, কোনো ধরনের খোলামেলা নাই, ইনটেক অবস্থা আছে। বাইকটির যদি আমি আপনাদেরকে পিছনের টায়ার কন্ডিশনটা দেখাই দেখেন একদম নতুনের মতন অবস্থা কিন্তু টায়ারটি আছে। আর বাইকটি ডিজিটাল নাম্বার প্লেট, বগুড়ার নাম্বার করা, দুই হাজার সতেরো সালের মডেল দেখতে পাচ্ছেন আপনারা। এই সাইড থেকে যদি বাইকের আমি আপনাদেরকে ট্যাঙ্কির পার্টগুলো দেখা দেখেন কোনো ধরনের কিন্তু ঘাস স্ক্র্যাচ কোনো কিছুই নাই। বোথ সাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। বাইকটির হ্যান্ডেল বারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই দেখেন কোনো ধরনের কিন্তু ঘেঁষা স্ক্র্যাচ বা কোনো কোনো কিছুই নাই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটি চলছে হচ্ছে হলো আপনাদের বারো হাজার নয়শো পঁচাত্তর কিলোমিটার, বারো হাজার নয়শো পঁচাত্তর কিলোমিটার জেনুইন চলছে। বাইকের সঙ্গে আপনারা চাবি পাচ্ছেন, আর বাইকের আপনারা হচ্ছে দ্বিতীয় মালিক হতে পারবেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হালকা একটু হয়তো বা সম্মানই করবো, কোনো ধরনের দরদাম চলবে না। আপনারা যারা নেবেন অবশ্যই তারাই শুধুমাত্র নক করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক, এখানে আসলে আপনি এই বাইকটি নিতে পারবেন। বাইকটি এক কথায় ফ্রেশ, নাম্বার করা, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট, শুধুমাত্র বাইকে তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কাজ নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।